শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। আলু চাষিদের ওপর পুলিশি হয়রানি এবং ভিন্ন রাজ্যে ফসল রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা বাতিল এবং 10 দফা দাবিতে বিক্ষোভ দেখালেন আলু চাষিরা। জলপাইগুড়ি আলু চাষি সংগঠনের পক্ষ থেকে উল্লেখ্য দাবি মেটানোর জন্য এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে জেলা শাসকের কাছে পৌঁছানোর আগেই পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে, আর পুলিশের ব্যারিকেডের মুখে পড়তেই আলু চাষিরা ক্ষোভে ফেটে পড়লেন। মঙ্গলবার জলপাইগুড়ি আলু চাষি সংগঠনের পক্ষ থেকে উল্লেখিত দাবি আদায়ের লক্ষ্যে এক বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের কাছে পৌঁছলে পুলিশে ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশি বাধার মুখে পড়ে আলু চাষিরা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। এদিনের বিক্ষোভ সহ স্মারকলিপি প্রদান কর্মসূচি মূলত সম্প্রতি কয়েকটি সরকারি নির্দেশের বিরুদ্ধে, যার মধ্যে ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে রাজ্য সরকারের জারি নিষেধাজ্ঞা অন্যতম। এছাড়াও এদিনের বিক্ষোভ মিছিল থেকে আলু চাষিদের ওপর পুলিশের হয়রানির বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায় চাষিদের। এই প্রসঙ্গে জলপাইগুড়ি জেলার আলু চাষি সংগঠনের পক্ষে প্রদীপ দত্ত ক্ষোভের সঙ্গে জানান, আলু চাষিদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারের পুলিশ। আমরা চাই ন্যায্য মূল্যে রাজ্য সরকার সব আলু কিনে নিক। এক জায়গা থেকে অন্য রাজ্যে আলু রপ্তানি করার ওপর যে নিষেধাজ্ঞা রাজ্য সরকার জারি করেছে সেটি অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।